Assalamu Alaikum প্রিয় ভিউয়ার্স, আমার ইউটিউবের বন্ধুরা সবাই কেমন আছেন? কমেন্টের মাধ্যমে জানাবেন এবং তাড়াতাড়ি লাইভে যুক্ত হবেন। আমি আজকে আমার এই লাইভের মাধ্যমে একটা পরিত্যক্ত রেলস্টেশন দেখাবো। এটা দেখানো মানে হচ্ছে মানে কোনো জিনিস ব্যবহার না করলে সেটা কীভাবে হয় তা দেখানোর জন্য, বা আগেকার মানে এটা ধরে নাও একটা স্মৃতি, মানে মানে আগেকার রাজা বাদশারা তাদের বাড়িঘর মানে যা মানে ফেলে গিয়েছে বা পরে রয়েছে পরিত্যক্ত, ঠিক একই রকম এই রেল স্টেশনটি। এর মধ্যে এটা কাউন্টার রুম, এখানে নোটিশ বোর্ড ছিল। তারপরে দেখেন ভিতরে গাছগাছালি জন্ম নিয়েছে। এই পাশে আর একটি রুম, এখানেও ঠিক একই অবস্থা, গাছগাছালি। সম্ভবত আবার এগুলা নতুন করে কাজ শুরু হবে, যেহেতু রেলের কাজ শুরু হলে এটা আবার নতুন করে তৈরি হবে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়ে যাবে আগের মতো। আগে যে যেরকম সিলেট থেকে ছাতক রেল যেত, আবার কাজটি শুরু হবে।
আর এই পাশে ছিল টিকিট কাউন্টার, এখানে এটা নোটিশ বোর্ড, এই পাশে এটা নোটিশ বোর্ড, এখানে কাউন্টার ছিল।